ঘূর্ণিঝড় রেমালে কি করবেন আর কি করবেন না আসন বিস্তারিত আমরা জেনে নেই। বঙ্গোপসাগরে অবস্থান করা গভীর নিম্নচাপটি শনিবার সন্ধ্যা সাতটার দিকে রূপ নিয়েছে ঘূর্ণিঝড়ে এটি রোববার বিকেল থেকে মধ্যরাতের মধ্যে পটুয়াখালীর খেকুপাড়া দিয়ে স্থল আঘাত হানতে পায় এর প্রভাবে উপকূলের জেলাসহ দেশের বিভিন্ন স্থানে থেমে থেমে বৃষ্টি ও ধমকা হাওয়া বইছে সাগর রয়েছে উত্তাল শনিবার রাতে মুংলা ও পায়রা বন্দরের সাত নম্বর এবং চট্টগ্রাম ও কক্সবাজারকে ছয় নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে আবহাওয়িদের বলেছেন যেসব এলাকার উপর দিয়ে ঘূর্ণিঝড়টি অতিক্রম করবে সেখানে ধ্বংসাত্মক প্রভাব পড়তে পারে এতে করে উপকূল জুড়ে বিরাজ করছে আতঙ্ক ঘূর্ণিঝড় রেমাল চলাকালীন ও পরবর্তীতে করণীয় সম্পর্কে প্রয়োজনীয় দিক নির্দেশনা দিয়েছেন আবহাওয়া দপ্তর পরিদপ্তরের পরিচালক আজিজুর রহমান তার নির্দেশগুলোর দিনটি তুলে ধরা হল ঘু সময় ঘরের দরজা জানালা বিদ্যুৎ ও গ্যাস সংযোগের সুইচ বন্ধ রাখতে হবে দুই হল বিচ্ছিন্ন হতে পারে বিদ্যুৎ সবাহ এজন্য মোবাইল ফোন ও অন্যান্য যন্ত্রে যথেষ্ট চার্জ দিয়ে রাখতে হবে তিন দাঁড়ালো কোনো বস্তু উন্মুক্ত অবস্থায় রাখবেন না খোলা অবস্থায় রাখ থাকলে দ্রুত সরিয়ে ফেলুন পুষ্য প্রাণীদের বাঁধন মুক্ত করুন যাতে বিপদ বিপদ বুঝলে ওরাও নিরাপদের স্থানে চলে যেতে পারে জ্বর শুরু হলে দ্রুত নিরাপদ স্থানে আশ্রয় নিন খোলা রাস্তায় গাছের নিচে জীর্ণ পাকা কিংবা কাঁচা বাড়িতে আশ্রয় নেবেন না ভেঙে পড়া বৈদ্যুতিক খুঁটি ও তার দারালু অংশের ব্যাপারে সতর্ক থাকুন প্রাকৃতিক দুর্যোগের সময় পানিবাহিত রোগ ছড়ানোর আশঙ্কা বেশি থাকে তাই বিশুদ্ধ খাবার পানি সংগ্রহ করুন এবং পান করুন আরও বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন